Good afternoon. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। ভ্লগের শুরুতেই আমাদের দিনরাত্রি পরিবারের প্রত্যেক সদস্যকে অসংখ্য ধন্যবাদ। এতদিনে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমাদের একটি শর্ট ভিডিও ফেসবুক পেজ থেকে পঁচিশ লাখেরও বেশি মানুষ এবং ইউটিউব চ্যানেল থেকে চব্বিশ লাখেরও বেশি মানুষ পছন্দ করেছেন। শুধু তাই নয়, আরেকটি ভিডিও বানিয়েছিলাম শিম ভর্তা, ওই ভিডিওটিও ফেসবুক পেজ থেকে এখনও পর্যন্ত প্রায় ছ লক্ষ মানুষ দেখেছেন। সব কিছু মিলিয়ে আমি ভীষণ খুশি, আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। যাই হোক, আজ বুধবার পড়ন্ত বিকেল, সেমিনারের প্রথম পর্ব শেষ। এখন আমরা সকলে যাব প্রেক্ষাগৃহে, সেখানেই একটি নাটক মঞ্চস্থ হবে। ডক্টর সৌমিত্র বসু স্যারের একটি নাট্যদল রয়েছে, অন্তর্মুখ। তারা এসেছেন কলকাতা থেকে স্যারের সঙ্গে। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন, আগের ব্লগ যারা দেখেছেন। নাটকটির নাম নিশিযাপন। রয়েছে তিনটি চরিত্র, আর একটা চরিত্র অদৃশ্য, টোটাল চারটি চরিত্র। এই হলো আমাদের কলেজের প্রেক্ষাগৃহ। নাটকের বিষয় যদি খুব সংক্ষেপে বলি তাহলে দুজন স্বামী স্ত্রী ওয়ার্কিং, তারা সবসময় সংঘর্ষে লিপ্ত এবং তাদের একটি তেরো বছরের সন্তান রয়েছে যে কিনা সুইসাইড করে। কলেজের তরফ থেকে এই নাটকটি ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে, আমি তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব।
তুই তুই আমার মেয়েকে খুন করেছিস, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই। আজ আমি তোকে মেরে ফেলবো, তুই মরে যাবি। না, আমি ছাড়বো না।
অভিনয়ে ছিলেন ডক্টর সৌমিত্র বসু, হিয়া কুণ্ডু এবং মনোজ মণ্ডল। নাটক শেষে সকলে আরেকটু করে চা খেয়ে আমরা এখন স্টেশন যাব, ফিরব হাজারদুয়ারি এক্সপ্রেসে। এখন সময় বিকেল সাড়ে পাঁচটা, আমাদের ট্রেন পাঁচটা পঞ্চাশে। এক পেট ভাত খেয়ে দুপুরবেলায় প্রায় এক ঘন্টা এই নাটক অভিনয় স্যারকে কুর্নিশ জানাই। অন্তর্মুখের প্রত্যেকজন সদস্যকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং শুভেচ্ছা।
আর যাকে দেখছেন হিয়াও, অনেক ছোট, খুব সুন্দর অভিনয় করেছে। আপনাদেরকে তো বললাম ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে নাটকটি সম্পূর্ণ দেখে নিতে পারেন। আর ওদিকে দেখুন সোমা ম্যাডাম ভীষণ সিরিয়াস। আমাদের হাতে এখনও বেশ খানিকটা সময় আছে, ভাবছি এখানে একটি চায়ের দোকান থেকে চা খেয়ে নেব। আসলে আমাদের ক্যান্টিন বন্ধ হয়ে যায় চারটের পরপরই, স্যারকে সেই কারণে আমরা একটুও কফি খাওয়াতে পারিনি। তো এখানে একটি চায়ের দোকান রয়েছে, বেশ ভালো চা বানায়। চলুন স্যার আর সোমাদিকে ওই দোকান থেকেই বেলডাঙার চা খাইয়ে দিই। দুই গুণী মানুষ সোমাদি এবং স্যার, তাদের সাথে একসাথে বসে চা খাওয়া ভাগ্যের ব্যাপার। চা খেতে খেতে বাঙালির সেই খোশমেজাজে গল্প। এদিকে যে ট্রেনের সময় হয়ে গেছে সেদিকে কারোর ভ্রুক্ষেপই নেই। যাই হোক, অধ্যাপনা থেকে অবসর নিয়েছেন ঠিকই, কিন্তু ব্যস্ততা কমেনি এক ফোঁটাও। নিজের নাট্যদল, নাটক রচনা, নাটক প্রযোজনা সব মিলিয়ে মানুষটি ভীষণ ব্যস্ত। যথাসময়ে আমাদের ট্রেন চলে এসেছে। স্যার এবং সোমাদির টিকিট ছিল এসিতে আর আমাদের বি ওয়ানে। সকাল আটটায় বাড়ি থেকে বেরিয়েছি আর বাড়ি ফিরতে আবার বাজবে রাত আটটা। এর সাথে রয়েছে আমার এই ব্রেকিং জার্নি। যাই হোক, বাড়ি ফিরে কিন্তু কোনো রেস্ট নেই, বাড়ি ফিরে যেতে হবে আমাকে বিয়ে বাড়ি। খুব কাছের একটি বিয়ে বাড়ি রয়েছে, যার কারণে না গেলেই নয়। তবে আমার শরীর আর দিচ্ছে না, ভীষণ ক্লান্ত আমি, কিন্তু সকলে বাড়িতে অপেক্ষা করছে, গিয়ে গিয়েই তৈরি হয়ে বেরোতে হবে। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে আর বসিনি। প্রথমে ভেবেছিলাম একটা সিল্কের শাড়ি পরব, কিন্তু শেষ মুহূর্তে মত পরিবর্তন করে অর্গ্যানজা পরছি। আসলে ট্র্যাডিশনাল শাড়ির সাথে হেয়ার স্টাইল তো অন্যরকম হয়, তো কীভাবে চুল বাঁধবো সেটা বুঝতে পারছিলাম না, আর হাতে সময় খুবই কম ছিল, সেই কারণে এই শাড়িটি পরে নেওয়া। সারাদিনের ধুলোবালিতে চুলের অবস্থা খুবই খারাপ, তাই একটা জড়িয়ে পেঁচিয়ে কোনো রকমে খোপা বানিয়ে নিয়েছি, আর দেখলাম এই শাড়ির সাথে ওটা ঠিকঠাক চলে যাবে। তো চলুন যাই তাহলে।
কলেজ থেকে এসেছি, অনেকক্ষণ হয়েছে, এসে কিছুতেই আর ইচ্ছে করছিল না, অনেক কষ্টে রেডি হয়েছি। আর উত্তম কুমারকে আজকে পাঞ্জাবি পরিয়েছি, এই দেখুন। কিছুতেই পাজামা পরবে না, জিন্সের উপরে পাঞ্জাবি পরবে, জোর করাতে তারপরে পরলো। কেমন লাগছে আমাকে?
তোমাকে তো ভালোই লাগছে, আমার মনে হচ্ছে অনেক মোটা হয়ে গেছে। চলো, মোটা হয়ে গেছি।
হ্যাঁ, তুমি একটু মোটা হয়ে গেছো, একটু এক্সারসাইজ করে ঠিক হয়ে যাবে, কিন্তু তোমাকেও খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে অনেক।
চলুন যাই, আর মামার মেয়ের বিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, চলুন।
মামার মেয়ে বলছিলাম, আসলে আমার মেজো কাকিমা তার বরদাদার মেয়ে, একটিই মাত্র মেয়ে, ওর নাম স্মৃতি। বাদকুল্লাতে বেশ নামকরা পরিবার। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয় বিয়েবাড়ি, গাড়িতে ওই পাঁচ সাত মিনিট মতন লাগবে। আর আমরা একই সাথে দিদি, আরিয়ান, সৌরভ ভাই আর আমরা দুজন, এই পাঁচজন যাব। যাবার পথে ওদেরকে ওখান থেকে আমরা পিক করে নেব। ওরা অনেকক্ষণ তৈরি হয়ে বসে আছে, আমার জন্যই একটু লেট হচ্ছে। আর একটা কথা, আপনারা একটু কমেন্টে জানাবেন তো উত্তমকে পাঞ্জাবি পরে কেমন লাগছে। ও না একেবারেই পাঞ্জাবি পরতে চায় না, আর আমার মনে হয় ওকে ওই টি শার্টের থেকে বা শার্টের থেকে পাঞ্জাবি পরলেই বেশি সুন্দর লাগে। আর এই দেখুন রাস্তাতে কারা ধরেছে, ফুলটুসি, রকি, ফাটুন কুমার সকলে মিলে যাবে বিয়ে বাড়ি। মজা করছিলাম, আসলে নতুন শাড়ি জামা কাপড় পরা দেখলেই না ওরা বুঝতে পারে কোথাও বেরোচ্ছি, আর তখন এমন করতে থাকে কাছে এসে যে ওদেরকে এড়িয়ে যাওয়াটাও হয়ে যায় মুশকিল। সবাই একসাথে হয়ে গিয়েছি, আর এখান থেকে আর বেশিক্ষণ নয়, একদম অল্প রাস্তা, পাঁচ মিনিটেই আমরা পৌঁছে যাব। এই রাস্তাটা গ্রামের ভেতর দিয়ে, কিন্তু আপনার ওই পিচের রাস্তায় বেশ সুন্দর আর ফাঁকা, কোনো জ্যাম নেই। এই তো পৌঁছে গেছি। আপনাদেরকে বিয়ে বাড়িটা ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর করে সাজিয়েছে ওরা, আর এই ঢোকার মুখেই এত সুন্দর করে গেট বানিয়েছে, খুব ভালো লাগছে। চলুন ভেতরে যাই। এখান থেকে একটুখানি হাঁটলেই ওদের বাড়িটা। তো রাস্তাতেও দেখছি এরকম লাইটিং দিয়ে দিয়েছে, ভালো লাগছে কিন্তু গেটটা। আর এই চলে এসেছি বাড়িতে। আর এই দেখুন একদম প্যান্ডেলের সামনেটা কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? আর ভেতরটা দেখুন, আজকাল বিয়েবাড়িতে এত সুন্দর ডেকোরেশন করে, ভীষণ সুন্দর লাগে। আর এই রকম দুটো শার্টেল কালার দিয়ে ওরা কাপড় ম্যাচ করে লাগিয়েছে, আর চারিদিকে এরকম ফুলের কাজ, অপূর্ব লাগছে কিন্তু দেখতে। চলুন আজকে যার বিয়ে তার সাথে দেখা করে আসি। এই হলো স্মৃতি, এ বাড়ির একমাত্র মেয়ে, আর বাকি সকলেই ছেলে, যদিও তারা এখন অনেক ছোট, তাদের বিয়ে হতে বেশ দেরি আছে। আর এই হলো ছাদনাতলা, আর এই হলো বরমশাই, দেখে নিন আপনারা সকলে বরকে। বরের বাড়ি অনেক দূরে, তারা এসেছে অনেক তাড়াতাড়ি, বরযাত্রী সকলেই এখানে উপস্থিত। এখন আমরা এদিকে চলে এসেছি, এদিকে স্টলগুলো রয়েছে, একটু চা, কফি, পকোড়া এ সমস্ত খাবো, আর তার সাথে একটু গান শুনে নিই। খুব একটা খারাপ গাইছেন না, ভালোই গাইছেন ভদ্রলোক।
तू हाकर या ना कर, तू है मेरी किरण, तू है मेरी किरण, जादू तेरी नजर, खुशबू तेरा बदन,
রূপা আর পাপান ভাই দুজনকেই তো আপনারা দেখেছেন ভ্লগে বেশ কয়েকবার। ওদের মামা বাড়ি এটা, ওরা আমার মেজো কাকুর ছেলে আর মেয়ে। রূপা বুনো তো প্রচুর সেজেছে, ওকে খুব মিষ্টি লাগছে দেখতে। আর এটি হলো ফটো তোলার জন্য একটা সুন্দর জায়গা করে দেওয়া হয়েছে, এখানে সবাই ফটো তুলছে। তো আমরাও সকলে এখানে নিজেদেরকে একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি। আর এই দেখুন মাঝখানে যে ও হলো রূপা। বিয়ে বাড়িতে প্রায় দু হাজার লোকের আয়োজন, তো এত ভিড় খাবারের এখানে যে আমরা আর সুযোগই পাইনি। এখন রাত বাজে বারোটা, আমরা বসেছি খেতে। আর দেখুন খাওয়ার প্যান্ডেলটা কত বড়, দু তিনটে জায়গায় ভাগ করে খাওয়াচ্ছেন, তারপরেও কিন্তু প্রচুর ভিড়। আর এখনও অনেক লোক দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, খাবার দাবার কিন্তু সব গরমই আছে আর টেস্ট কিন্তু দুর্দান্ত। আপনাদের সাথে তো মেনু কার্ডটা আমি শেয়ার করেই দিয়েছি, তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর রুমালি রুটির সাথে আচারি চিকেন খেতে কিন্তু বেশ লাগে, এটা একটু নতুনত্ব। ম্যাক্সিমাম আমাদের এদিককার বিয়েবাড়িতে নান আর চানা মশলা থাকে, তো সেই গতানুগতিকতার বাইরে বেরিয়ে একটু অন্যরকম আয়োজন। আর এই হলো নবদম্পতি, বিয়ে এদিকে সম্পন্ন হয়েছে। স্মৃতিকে ভীষণ মিষ্টি লাগছে।
এটা আমার মেজো কাকিমা, হ্যাঁ অনেক সুন্দর করে সেজেছিল, কিন্তু খুলে ফেলেছে। এখন রাত বাজে সাড়ে বারোটা।
মেজো কাকিমার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম, ওনারই বাপের বাড়ি। যাই হোক, আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি।